খুলনায় নারিকেল হয়, দিনাজপুরে লেচু হয়। আপনি যদি লেচুর গাছ খুলনাত গাড়েন তো লেচু হবে
না।
আর নারিকেলের গাছ আপনি যতই পার্বতীপুরে আসিয়ে ভালো করে লাগবার চেষ্টা করেন, যে নারিকেল খুলনাত হয় ওই নারিকেল আপনি পাবেন না। আল্লাহ তাআলা এক একটা জায়গাকে সৃষ্টি করেছেন এক একটা কাজের জন্য। আল্লাহ বাংলাদেশকে বানাইছেন মানুষের খনির জন্য। এখানে মানুষ উৎপন্ন হবে, এই মানুষকে আমরা বিপদ বানাই ফেলাইছি। এই মানুষকে যদি আমরা ট্রেনিং দিয়ে এটাকে সম্পদে পরিণত করতে পারি, তাহলে এটা এই এই মানুষ আর আমাদের জন্য বিপদের কারণ হবে না, এই মানুষ হবে আমাদের দেশের সম্পদ।
ঠিক।
এই এই সম্পদকে আমরা যদি পৃথিবীর বিভিন্ন দেশে, ভাই পৃথিবীর একটা দেশের নাম অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ায় নিজস্ব জাতিসত্তা নাই, হারিয়ে যাচ্ছে, অস্ট্রেলিয়ান লোক নাই। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গিয়ে সেখানে মানুষ বসবাস করতেছে। তাহলে এরকম দেশ পৃথিবীতে অনেক জায়গায় আছে যেখানে হাজার নয় কোটি কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আসুন বেকারদের সমস্যা সমাধান করতে হবে। আমাদের ব্যবসায়ীদেরকে চাঁদামুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। এগুলো এগুলো হলো জামাত ইসলামের পরিকল্পনা, চাঁদামুক্ত বাংলাদেশ গড়তে হবে। আমাদের বয়স্ক যারা আছেন, আজকে যারা বৃদ্ধ, সব বাড়িতে আছে সমস্যায়, বয়োবৃদ্ধ যারা, একটা বয়সে আসি আপনিও হবেন আমিও হব। বাড়িতে বৃদ্ধ মানুষের যে কষ্ট, যদি সরকার এই দায়িত্ব গ্রহণ না করে, এই সত্তরের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গেছে, সরকার যদি দায়িত্ব গ্রহণ না করে, তাহলে আপনি সত্তর বছর দেশকে দিলেন, আর দশ বছর আপনি দেশের কাছ থেকে নেবেন, এটাই তো হওয়ার কথা।
ঠিক।
আমার জীবনের সত্তর বছর আমি দেশকে দিলাম, সত্তরের পরের থেকে আর দশ বছর বাঁচবো, এই এই রিস্কটা নেবে কে? নেওয়ার কথা কার? শুধু কি ছেলে মেয়েরা নেবে? যে যাদের ছেলে মেয়ে নাই, যাদের ছেলে মেয়েরা দেখতে পাচ্ছে না, তাদের দায়িত্ব নিতে হবে রাষ্ট্রকে।
ঠিক।
এই সময়ে রাষ্ট্রের রাষ্ট্রকে এই বৃদ্ধ বয়সে যদি উপযুক্ত ভাতার ব্যবস্থা না করে, তাহলে তাদের উপরে জুলুম হবে।
এই তামির ফোন দিছিল।
সম্মানিত ভাইয়েরা, সুতরাং বাংলাদেশের বাংলাদেশকে আমরা সেই দিকে নিয়ে যেতে চাই। আসুন, আমি আর কথা বাড়াচ্ছি না।
কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ পরিচালিত হয় তাহলে শান্তির সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসুন আমরা বাংলাদেশকে কোরআনের আইনে গড়ে তোলার চেষ্টা করি। আর একটা কথা বলে শেষ করছি। আমি আপনাদের উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলাম, আপনারা ভোট দিয়ে আমাকে বানাইছেন। আমি বলেছিলাম যে আমরা বিরোধী দলের, সেই সময় বলেছিলাম আমরা বিরোধী দলের, আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে রাস্তা পথ ঘাট কি করতে পারবো জানি না, তবে আমি যে অফিসে থাকবো সেই অফিসের ডানে বামে সামনে চেয়ার থাকবে, আপনারা গেলে সেখানে বসবেন, মনের সুখে আমার সাথে কথা বলতে পারবেন, প্রয়োজনে আমি আপনাদেরকে চা বিস্কুট খাওয়াবো। বলুন, আমি কি এই ওয়াদা রক্ষা করেছি? কি আমার অফিসে যা চা বসার জায়গা পাইছেন, চা বিস্কুট পেয়েছেন? এখন আমাকে একজন বৃদ্ধ মানুষ বললেন সেদিন যে বাবা এগুলো তো পাসি, এবার এমপি হলে তুই কি করবি? এই কথাটা বলে শেষ করছি। এমপি হলে কি করবি? আমি তাকে বলেছি যে এবার যদি আমি এমপি হই, যদি জনগণ ভোট দেয়, আল্লাহ যদি আমাকে কবুল করেন, তাহলে আমার অফিসের সামনে এবার একটা বাক্স বসাবো, এই বাক্সতে লিখে দেব পরামর্শ বক্স। পার্বতীপুর এবং ফুলবাড়িতে আমরা শিক্ষিত মানুষ যারা, কলেজের প্রিন্সিপাল, হাই স্কুলের হেডমাস্টার, মাদ্রাসার প্রধান, মোহতামিম, মসজিদের ইমাম, এই পুরোহিত, জনপ্রতিনিধি, এদেরকে নিয়ে একটা কমিটি গঠন করব।